আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু ইয়া রাসূলুল্লাহ, আম্মা বাদ। সুপ্রিয় উপস্থিতি, যারা আমাদেরকে দেখছেন, আমরা সাগর পাড়ে বেড়াতে এসেছি। আসলে ইউনাইটেড হজ গ্রুপ একটি, যেমন একটু আগে ভাই বললেন লেটেস্ট এবং আধুনিক হাজি, আসলে ইউনাইটেড হজ গ্রুপ একটি লেটেস্ট এবং আধুনিক হজ এবং উমরার জন্য নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বলে আমি মনে করি। কারণ হলো ইউনাইটেড হজ গ্রুপ আমাদের জন্য যা করেছে, যা করছে, প্রথমত হলো ইউনাইটেড হজ গ্রুপ আমার আমাদেরকে শুরুতেই এই জায়গায় নিয়ে এসেছে। আর কি করেছে ইউনাইটেড হজ গ্রুপ, আমাদের বাসাটি এমনভাবে রেখেছে যে খুব কাছে, আমরা প্রত্যেকটা নামাজ জামাতের সহিত আদায় করতে পারছি, এটি একটি বিষয়। আর আরেকটি বিষয় যেটি, সেটা হলো আমাদের মোয়াল্লেম ইনি অত্যন্ত যোগ্য এবং মেধাবী। কারণ হলো উনি আমাদেরকে প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে এবং প্রত্যেকটা দর্শনীয় স্থানের বর্ণনা দিয়ে হাজিদেরকে এমন সুন্দরভাবে বুঝিয়েছেন যে প্রত্যেক হাজি বুঝতে বাধ্য যে এই জায়গাটি এই জন্য, যেমন এর আগে যেমন আমরা গেলাম গাড়ে পাহাড়, তারপর গাড়ে জাবালে নূর, তারপর হলো আমাদের কোরআন নাজিলের স্থান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে কোরআন নাজিল করেছিলেন হয়েছিল সেই স্থানগুলি থেকে শুরু করে আমাদের প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। এটা গেলে একটা। আরেকটা বিষয় যেটা, সেটা হলো আমাদের হাজিরা যারা এসেছেন তারা সবাই খুব আন্তরিক এবং তারা সবাই আন্তরিকতার সহিত ভাইকে নিয়েছেন। এবং ভাই আমাদেরকে এই যে জনাব মাওলানা ফিরোজ আহমেদ আনসারি, ফিরোজ আনসারি ভাই, ফিরোজ আনসারি ভাই আমাদেরকে, ডাক নাম কিন্তু আদিল, আমরা জানি না অনেকেই, ভাইয়ের নাম কিন্তু আদিল ডাক নাম। তো ভাই আমাদেরকে এই সার্বিক ব্যবস্থাপনায় যে এই ইউনাইটেড হজ গ্রুপ থেকে যদি কেউ হজে আসে তাহলে এই জিনিসগুলি যেভাবে দেখতে পাবে, বুঝতে পারবে, শুনতে পারবে এবং জানতে পারবে, অন্য গ্রুপে এতটুকু হবে কি না এটা আমি জানি না, তবে আমার সন্দেহ আছে। আর এটা গেল দ্বিতীয় বিষয়। তৃতীয় বিষয় যেটা, সেটা হলো ইউনাইটেড হজ গ্রুপ আমাদেরকে আজকে যে জায়গায় নিয়ে এসেছে সেটি নিঃসন্দেহে নয়নাভিরাম। আমরা সাগর পাড়ে এসেছি সব হাজিরা। আজকে আমরা এই যে সূর্য গোধূলি লগ্ন দেখার জন্য, পাশাপাশি আমরা এই যে সামনে একটি মসজিদ দেখছেন, সুন্দর একটি মসজিদ, আমরা ওখানেই মাগরিব নামাজ আদায় করব ইনশাল্লাহ। আর আজকে সাগরের যে অবস্থা, এই সাগরের অবস্থাগুলি দেখার জন্য আমাদেরকে মোয়াল্লেম সাহেব, জনাব মাওলানা ফিরোজ আনসারি ভাই, হ্যাঁ যে কাকড়া দেখেন, ফিরোজ আনসারি ভাই, এই যে কাকড়া, ফিরোজ আনসারি।